আমি হত্যা করেছি এই জাহাজে, আল বেকারা জাহাজ, চাঁদপুর মাঝিরচর আমি হত্যা করেছি। ওখানে 9 জন স্টাফ ছিলাম আমরা, আমি বাদে 8 জন। তাদের ঘুমের বড়ি খাওয়াইছি আমি, তাতে ওই তরকারির মধ্যে মিশিয়ে ঘুমের বড়ি খাওয়ায় আমি। চাইনিজ কুড়োল ছিল মাস্টারের কেবিনে, চাইনিজ কুড়োল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি। কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি। তাদের কি জানাইছি, এই যে আপনাদের মাস্টার ড্রাইভার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে, দুর্নীতি করতেছে, খারাপ ব্যবহার করতেছে, গালাগালি করতেছে, বকাঝকা করতেছে, গাধা মতো খাটাচ্ছে, তাই কোনো প্রতিবাদ আপনারা করতেছেন না। তা তারা আমার বলে কি, সব জাহাজ একরকমই, তারা আমাদের বলে কি, প্রতিবাদ করলে নামায় দেবে, নামা দেওয়া তো মগের মূল্য বলেই নামা দেওয়া হয়ে গেল। একটা নামাতে গেলে, একটা লোক নামাতে গেলে 3 মাস, 3 মাসে বেতন দিয়ে বা বকেয়া বেতন দিয়ে নামাতে হয়। তা এই জায়গায় কিছুই হচ্ছে না। সে কিছু কিছু মাস্টার, কিছু কিছু ড্রাইভার, কিছু কিছু মালিক, তারা মানে ক্ষমতা পায়, সে ক্ষমতার অপব্যবহার করে। তারা ভাবতেছে কি তারা ক্ষমতা পাইছে, যা করবো তাই, যা খুশি হবে তাই। মনে করেন কেউ স্টাফের শর্ট বিল, স্টাফের স্টোর বিল, স্টাফের সুইপিং বিল, এটাও মাস্টার খায়, মাস্টার ড্রাইভার খাইতে চায়, খায়। জীবনে কেউ কোনো মেরি জগৎ শুনেছেন যে সুইপিং বিল মাস্টার ড্রাইভার খায়? মেরি জগতে কেউ শুনেছেন যে স্টাফের শর্ট বেতন মাস্টার ড্রাইভার মেরে খায়? শোনেননি। তা এরকম কাহিনী এই জাহাজে হয়েছে, আর সব জাহাজে এরকম কিছু হয়ে যাচ্ছে। তাই এর কোনো কেউ প্রতিবাদ করে না। আর তাদের ভয় থাকে প্রতিবাদ করতে গেলে তাদের চাকরি হারাতে হবে। তা চাকরি হারাতে হবে সেটা তো পরের কথা, চাকরি হারাতে হবে এই জন্য কি প্রতিবাদ করা যাবে না? আর যারা চাকরিতে কোনো একটা প্রতিবাদ করতে গেলে যারা চাকরিতে যারা চলে যায়, যাকে নামা দেওয়া হয়, তাদের বলা হয় বেতন যে সময় দেবে মালিকে তখন ফেটায় দেবো। 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাসও ঘুরতে হয়। তা 3 মাস 4 মাস বেতন আটকা থাকে, 5 মাস 6 মাসও বেতন আটকা থাকে অনেক অনেক জাহাজে। তা এই বেতনগুলো যারা বাসায় চলে যায়, এই বেতনগুলো তারা পায় না। ভবিষ্যৎ মনে করেন 100-র মধ্যে মনে করেন 20 জন পায়, আর বাকি 80 জনে পায় না। 6-7 মাস ঘুরে তাও পায় না। ফোন দিতে, ফোনের টাকা খোয়ায় বেলায় ফোন দিতে দিতে।
কয়, দাদা টাকাটা কি পাওয়া যাবে? আরে ফোন this না, ফোন this না, ফোন this না, পরে কথা বলবো, ব্যস্ত আছে, বিজি আছে, টাকা পাবো আমি, কষ্টের টাকা, আমি ফোন দিতে পারবো না, সে ব্যস্ত আছে, এরকম অজুহাত দিয়ে ফোন কেটে দেয়। আর এরকম কথা যদি কিছু কিছু মালিককে যদি জানানো হয়, তারা একটা কথা বলে, তোমাদের যা আছে মাস্টার আছে, ড্রাইভার আছে, তাদের সাথে কথা বলো, আমরা এসব কিছুর মধ্যে না। তা তাদের সাথেও যদি আমরা কথা বলি, তাদেরও সময় নেই কথা বলার জন্য। আমরা কি মানুষ নাকি জানোয়ার নাকি পশু বলে মনে করে? না, আমাদের কোনো মূল্য নাই, আমাদের জীবনের প্রতি কোনো মূল্য নাই। আমরা যে সমুদ্র পাড়ি দিই, কতটা রিস্ক নিয়ে পাড়ি দিই, কোনো সময় কোনো মালিক ড্রাইভার কলাম দেখে না, মানে মালিক মাজন কেউ কলাম দেখে না। বড় বড় সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করি জীবনের ঝুঁকি নিয়ে। তাহলে এই কোনো কষ্ট, এই জায়গায় যে কষ্টটা হয়, এই কষ্ট মজুরি করলাম হিত হয় না। আমরা বেতন পাই মাস গেলে খোরাকি 3,000, 3,500, 4,000 টাকাও খোরাকি যায়। তা বেতন পাই আসলে সারা ভাই 10,700 টাকা, এই 10,000 11,700 টাকা বেতন পাই। তাই মধ্যে যদি আমার 4,000 টাকা খোরাকি চলে যায়, আর পকেট খরচ মনে করেন 2,000 টাকা গেল, তাহলে থাকলো কয় টাকা? 5-6 হাজার টাকা থাকে। তাই দেখি একটা ফ্যামিলি চলে। যদি বলেন আপনারা চলে, তাহলে তো চলে। তা তারপরেও যদি 4 মাস, 5 মাস, 3 মাস যদি বেতন আটকা থাকে, তাহলে তার ফ্যামিলিগুলো কিভাবে বাঁচে? নিজের কথা না বাদই দিলাম, নিজে তো যাদের থাকলে খাতে পারছে দুই মুঠো, তা যাদের ফ্যামিলি আছে তারা কিভাবে চলে? আমার কথা যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে, যাই হোক আমি এটা অন্যায় করেছি, এটা অন্যায় করে ফেলেছি, আর সেটা তো করেছি। তাতে কিছু কিছু মাস্টার ড্রাইভার জন্য মেরিন জগৎ খারাপ হয়ে যাচ্ছে, আর কিছু কিছু মালিক মহাজনের দোষ আছে এখানে, বুঝেছেন? আর আমাদের যে ইউনিয়ন অফিস আছে, মেরিন জগতে ইউনিয়ন অফিস, তাদের কাছে বিচার দিতে গেলেও তারাও ঘুষ খায়, ঘুষ না খেলে তারা বিচার নেয় না। আর ঘুষ খাওয়ার পরেও মেরিন জগতে যে ডিপার্টমেন্ট, ঘুষ খাওয়ার পরেও মালিক মহাজনের পরে বা মাস্টার ড্রাইভার পরে সাপোর্ট নেই। এটাই হয়ে থাকে আর এটাই হচ্ছে। আমার এটাই ছিল বলার। এই বিষয় নিয়ে আপনারা কিছু বলেন বা কিছু করেন। মেরিন জগৎ জীবনের ঝুঁকি নিয়ে আমরা সমুদ্র পাড়ি দিই, তাই ঝুঁকির সেই প্রাপ্যর যে মূল্য সেটা পাওয়া যাচ্ছে না। এটাই ছিল আমার বলার।
আর কিছু বলার নাই। আমার যাই জেল হবে নয় ফাঁসি হবে, ফাঁসি হবে না জেল হবে, এই নিয়ে তো কোনো ই নাই।
হত্যাকাণ্ডটা কিভাবে হয়েছিল?
তা আল্লাহ যেটা লেখা আছে সেটাই হবে। তা যে মেরিন জগৎ নিয়ে আমার কিছু কথা বলার ছিল, আমার কথা শেষ করেছি। আল্লাহ হাফেজ।